গুড মর্নিং। আজকে ফ্রাইডে, আজকে আমার ছুটির দিন। তো হঠাৎ সকাল সকাল উঠে মনে হলো ভ্লগটা স্টার্ট করি সবার আগে, যেটা মোর দ্যান ইম্পর্ট্যান্ট। তো আজকে আমি সকাল সকালই উঠে পড়েছি বলতে পারো, আটটার সময় উঠেছি। আমি যে আগে ছুটিটা পেয়েছিলাম মানডেতে, সেটাতে আমি উঠেছিলাম সাড়ে দশটায়। আসলে ঘুমটা তো আর হয় না, তো আজকে আমি উঠেছি এইরকম টাইমে। চারিদিকে কাক ডাকছে, কোকিলের কুহুতান শুনতে পাচ্ছি, কিন্তু বসন্ত কি তাহলে চলে এলো দোরগোড়ায়? তো আজকের ভ্লগে একটা রয়েছে ভীষণ ইন্টারেস্টিং একটা খবর তোমাদের জন্য, খুব সারপ্রাইজিং এবং আনন্দের সব সময়। তো দেখা যাক, সেটা আমি বলবো ভ্লগে, সেটা ভ্লগটা চলতে চলতে বলবো। গতকাল রাত্রে দেখো কত জামা কাপড় ভিজিয়ে রেখেছি, সেটা আগে তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে রয়েছে, আর এইখানে একটা হুডি কিনেছিলাম, সেই হুডিটাও রয়েছে দেখো। এই যে, তো এই জামা কাপড়গুলো কাচাকুচি করতে হবে। সকাল সকাল ওয়েদারটা বেশ সুন্দর, না ঠান্ডা প্রচন্ড, না অতিরিক্ত গরম, একটা সুন্দর ওয়েদার রয়েছে। ঘরেও মোটামুটি আমি এদিকে বাসন টাসন সব মেজে রেখেছি। তোমরা অনেকদিন থেকে আমাকে বলছিলে দেশলাই না ব্যবহার করে গ্যাসের একটা লাইটার কিনতে, সেটাও কিনেছি। তো সবকিছুর মধ্যে ভ্লগটা তোমাদের দেখাচ্ছি। আজকে অবশ্যই কলেজে যাব, কলেজেও তোমাদের ভ্লগটা তোমাদের সামনে তুলে ধরবো। তো কলেজের ভ্লগ দেখতে তোমরা বেশি পছন্দ করো, আমি দেখেছি বন্ধু বান্ধবদের সাথে একসাথে হওয়া। আমি তো খুব কম পারি, প্রত্যেক উইকে হয়তো একবার, কিন্তু সেটাই ভীষণ আনন্দের জানো তো, ইকুয়ালি। কারণ আগের সপ্তাহে আমি শুধু স্যাটারডেতে যেতে পেরেছিলাম, কারণ সেটারও একটা কারণ আছে যথোপযুক্ত। কারণ আগের সপ্তাহে স্যাটারডেতে যাওয়ার কারণ হচ্ছে সেই সপ্তাহে আমি টোয়েন্টি থার্ডে ইচ্ছা করে ছুটিটা নিয়ে পেরেছিলাম ভুল করে, যেহেতু আমার দিদির বার্থডে ছিল। কিন্তু সেই ভুলটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, সেটাও তোমরা দেখতে পেয়েছো, দিদির বার্থডে সেলিব্রেশন হয়েছে। আর তারপরে কিন্তু আমি আবার স্যাটারডেতে হাফ ডে নিয়ে আমি চলে গিয়েছিলাম কলেজে, কারণ সেদিন আমাদের এক্সটার্নাল এক্সামের জন্য ফর্ম ফিল আপ ছিল। মানডেতে সেই ফর্ম ফিল আপটা হয়ে গেল, আর তারপরে আমরা যে একটা পেমেন্ট জমা দিতে হয়, সেই পেমেন্টটা করে সেটা রিসিট রিসিট বা রসিদ যেটা আমরা পাই, সেইটা আবার কলেজে জমা দিতে হলো অফিস রুমে, সেটা করলাম। সেদিন আমাদের ইংলিশে প্রজেক্ট সাবমিশন ছিল, সেদিন একটা ভ্লগ করতে পারিনি। তবে আজকে সেই প্রজেক্টেরই ভাইবা হবে, মানে যেই প্রজেক্টটা আমি দিয়েছি সেই প্রজেক্টের উপর বেস করে আমার একটা ভাইবা হবে ফাইভ মার্কসের, সেটা আছে। আর কালকে কলেজে না ঠাকুর আনতে যাওয়া, কিন্তু এত দুর্ভাগ্য আমার, কালকে আমি ছুটি পাইনি, নাহলে আমি চলে যেতাম ঠাকুর আনতে। তো দেখা যাক, আমি পুজোতে তো যাবোই অবশ্যই। এবার হচ্ছে আমার একটা ভাইপো আছে, তোমরা দেখেছো অনেক সময় হয়তো ভিডিওতে, ওর বার্থডেতেও কদিন আগে আমরা গেলাম। তো সে এখন আমার মাথা খারাপ করে দিচ্ছে, তোমাকে পুজো করতে হবে তোমার বাড়িতে। আমি জানি না সেটা কতটা পসিবল হবে, তোমাদেরকে একটু দেখাই। এই জায়গাটা তো পুরো অন্ধকার হয়ে রয়েছে, বারান্দার এই দিকটাতে এখন সুন্দর করে সাজানো রয়েছে। সাজানো বলতে কি, মানে ওই ব্ল্যাক কালারের ওই ক্লথটা লাগানো রয়েছে আর কিছু ফুলের মালা লাগানো রয়েছে। ইচ্ছে আছে যদি হয় তো এখানেই পুজোটা করব, কিন্তু সেটাও তো একটা খরচ সাপেক্ষ বিষয়। এবার এক তারিখে আমার স্যালারিটা আসে অফিস থেকে, ইউটিউব তো লাস্টে কবে পেমেন্ট পেয়েছি নভেম্বরে, তারপরে আর পাইও না, পাচ্ছিও না, একদমই রেভিনিউ জমে না, বাদ দাও সেটা। কিন্তু এখানে যেটা পাওয়ার কথা সেটা হচ্ছে এটা এখন অবধি আমার আসেনি।
সেটা এক তারিখে আসবে এবং এক তারিখে আসলে আমি বুঝতে পারবো। দু তারিখেই পুজো, তিন তারিখেও যদি পুজো হয়ে যাবে, কিন্তু তবুও একটা ঠাকুর। এবার সব থেকে বড় হচ্ছে পুরোহিত পাওয়া। তো আমাকে কিছুজন বলছে তুই পাঁচালি পরে পড়ে দে পুজোটা, কিন্তু আমার মনে হয় পুরোহিত দিয়ে পুজোটা করা ভীষণ ভালো। আমার একটা বন্ধু ছিল, তোমরা সবাই ভিডিওতে দেখেছো, নয়ন, ও আবার চলে যাচ্ছে ওর মানে আরেকটা বাড়ি উত্তরপাড়া, সেখানেও চলে যাচ্ছে। তো ওকেও আমি পেলাম না, কালকে ওকেই আগে কনফার্ম করেছিলাম। তো এখন পুরোহিত খোঁজা চলছে, জানি না অনলাইনে পুরোহিত বুকিং হয় কিনা, যদি হতো তাহলে আমি বুক করতাম, কিন্তু সেটাও অনেক বেশি চার্জেবল। আশেপাশে বা চেনা পরিচয়ের মধ্যে করলে একশো এক টাকা একশো একান্ন টাকায় করে দেবে কম সময়ের মধ্যে, কারণ পুজোটাও তো একটা খরচ সাপেক্ষ। ফল প্রসাদ, এখন তো ফল বাজার তুঙ্গে, তো ফল প্রসাদ মিষ্টি নৈবেদ্য, ওদিকে তোমার ঠাকুরকের জন্য হলেও তো লুচি সুজি খিচুড়ি আলুর দম এগুলো তো করে দিতে হবে না, বাচ্চাগুলো যদি আসে সবাইকে খেতেও দিতে হবে। তো দেখা যাক কতটা কি করতে পারি, তোমরা ব্লগটা দেখতে থাকো। আর শেষ অবধি একটা ধামাকা তোমাদের জন্য নিউজ রয়েছে, সেটা সবটা ডিটেলস তোমাদের বলবো। তবে এখন শুধু এতটুকুই বলে রাখবো যে আমি শান্তিনিকেতন যাচ্ছি, ব্যাস এইটুকুই, বাকি ডিটেলসটা ভিডিও চলতে চলতে বলছি।
আজকে দেখো সকাল সকাল উঠে পুচুকে নিয়ে যাচ্ছি। আজকে আমি স্কুলে যেহেতু আজকে আমি বাড়ি আছি, অনেকদিন ধরে ও বলেছিল স্কুলে যাবে, তাই না পুচু?
হ্যাঁ।
তাই আজকে পুচুকে স্কুলে নিয়ে যাচ্ছি আমি। তো চলো এখন স্কুলে যাওয়া যাক, পুচু এবারে দেখতে থাকবে।
দেখো আজ দিদির বাড়ি থেকে খাওয়া দাওয়া, এখানে রয়েছে ভাত, এদিকে রয়েছে পেঁয়াজ, এদিকে রয়েছে বাঁধাকপির তরকারি, এদিকে রয়েছে মাছ, আর এই দেখো শুকো মাছের ঝুড়ো, উফ সেই স্বাদ। এই ওপরেরটা খুব একটা ভালো স্বাদ হবে না।